হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখানে একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করবেন এবং সাইন আপ করে 100 টাকা সাইন আপ বোনাস নেবেন। তো আপনি যদি আমার দেওয়া লিঙ্কের উপরে ক্লিক করে একটি অ্যাকাউন্ট সাইন আপ করেন তাহলে আপনি সাইন আপ বোনাস পেয়ে যাবেন 100 টাকা। আর যদি আপনি ভাগ্যবান হন তাহলে আপনি সাইন আপ বোনাস পেয়ে যেতে পারেন 5000 টাকা পর্যন্ত। তো আপনি যদি এখনই একটি অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনি কিভাবে করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এই সাইটের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই আমার দেওয়া লিঙ্কের উপরে ক্লিক করে একটি অ্যাকাউন্ট সাইন আপ করবেন। তো চলুন আর কথা না বলে এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখানে একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করবেন। তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া আছে সেই লিঙ্কের উপরে ক্লিক করলে সরাসরি আপনার এই সাইটের হোম পেজে চলে আসবে। তো যেহেতু আমি একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করবো সেক্ষেত্রে দেখেন এখানে নিচে সাইন আপ, এই সাইন আপের উপরে আমি একটি ক্লিক করে দিলাম। তো সাইন আপে ক্লিক করার পরে সরাসরি আমরা কিন্তু সাইন আপ পেজে চলে আসলাম। তো সাইন আপ পেজে আসার পরে সর্বপ্রথম দিতে হবে আপনার ইউজার নেম। তো আপনি ইউজার নেমটা দেবেন এমন করে আপনি আপনার নামটি দেবেন, নামটি দেওয়ার পরে 6টি সংখ্যা আপনার ইউজার নেমে পিছিয়ে দিয়ে দিবেন, দিলে দেখবেন আপনার ইউজার নেমটি হয়ে যাবে। তো ইউজার নেমটি দেওয়ার পরে দিবেন আপনি আপনার পাসওয়ার্ড। তো আপনি পাসওয়ার্ডটা দেবেন এমন করে আপনি আপনার নামটি দিবেন, নামটি দেওয়ার পরে 1 2 3 4 5 এভাবে যদি আপনি পাসওয়ার্ডটা দেন তাহলে আপনার পাসওয়ার্ডটাও হয়ে যাবে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে দিবেন আপনি আপনার কনফার্ম পাসওয়ার্ড। তো কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন আপনি এমন করে আপনি উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা আপনি কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে দিবেন, দিলেই দেখবেন আপনার কনফার্ম পাসওয়ার্ডটাও হয়ে যাবে। তো কনফার্ম পাসওয়ার্ডটি দেওয়ার পরে দিতে হবে আপনার ফুল নেম। আপনার যে ফুল নামটি আছে সেই ফুল নামটি আপনি এখানে দিয়ে দিবেন। তো ফুল নামটি দেওয়ার পরে দিতে হবে আপনার ফোন নাম্বার। আপনি এইখানে যে ফোন নাম্বারটা দিবেন সেই ফোন নাম্বারে নগদ এবং বিকাশ থাকতে হবে, কারণ আপনি যখন টাকা ডিপোজিট করবেন তখন আপনার এই নাম্বার থেকে টাকাটা ডিপোজিট করতে হবে এবং আপনি যখন টাকাটা উইথড্র করবেন তখন আপনার এই নাম্বারে টাকাটা আসবে। অর্থাৎ আপনি যে নাম্বার থেকে ওদের সাথে লেনদেন করবেন সে নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। তো ফোন নাম্বারটি দেওয়ার পরে দিবেন আপনি আপনার জিমেইল। আপনি যে জিমেইলটা ব্যবহার করেন সেই জিমেইলটা আপনি এখানে দিয়ে দিবেন, কারণ আপনার এই জিমেইলটা পরবর্তীতে ভেরিফাই করা লাগবে, সেই কারণে আপনি যে জিমেইলটা ব্যবহার করেন সেই জিমেইলটা আপনি এখানে দিয়ে দিবেন। তো জিমেইলটি দেওয়ার পরে দিবেন আপনি এখানে ভেরিফিকেশন কোড। আপনার এখানে যে ভেরিফিকেশন কোডটি আছে সেই ভেরিফিকেশন কোডটি আপনি এখানে দিয়ে দিবেন। তো ভেরিফিকেশন কোডটি দেওয়ার পরে আপনার সবকিছু আরেকবার দেখে নেবেন। আরেকবার দেখে নেওয়ার পরে যদি মনে হয় যে সবকিছু ঠিক আছে তখন আপনি দেখেন নিচে কনফার্ম, এই কনফার্মের উপরে একটি ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন ডিপোজিট নাও এবং হোম পেজ। তো যেহেতু আমি একটি নতুন অ্যাকাউন্ট খুলছি সেক্ষেত্রে দেখেন এখানে হোম পেজ, হোম পেজে আমি একটি ক্লিক করে দিলাম। তো আমি এই সাইটের হোম পেজে চলে আসলাম। তো আমার কিন্তু সম্পূর্ণভাবে একটি অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। তো যেহেতু আমি একটি নতুন অ্যাকাউন্ট খুলছি সেই অ্যাকাউন্টটা এখন আমার ভেরিফাই করতে হবে। তো অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হলে দেখেন এখানে নিচে my account, এই মাই অ্যাকাউন্টের উপরে আমি একটি ক্লিক করে দিলাম। তো মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো যেহেতু আমি অ্যাকাউন্টটি ভেরিফাই করবো সেক্ষেত্রে দেখেন এখানে নিচে পার্সোনাল ইনফরমেশন, এই পার্সোনাল ইনফরমেশনে আমি একটি ক্লিক করে দিলাম। তো পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো সর্বপ্রথম আপনার ফোন নাম্বারটা এখানে ভেরিফাই করতে হবে।
তো ফোন নাম্বারটি ভেরিফাই করতে হলে দেখেন এখানে not verify, এই নট ভেরিফাইয়ের উপরে যদি আপনি একটি ক্লিক করেন তাহলে আপনার ফোন নাম্বারে একটি কোড চলে যাবে। সে কোডটি এনে আপনি এখানে কনফার্ম করে দিলে আপনার ফোন নাম্বারটাও ভেরিফাই হয়ে যাবে। তো ফোন নাম্বারটি ভেরিফাই করার পর আপনার জিমেইলটা ভেরিফাই করতে হবে। তো জিমেইলটা ভেরিফাই করতে হলে দেখেন এখানে not verify, এই নট ভেরিফাইয়ের উপরে যদি আপনি একটি ক্লিক করেন তাহলে আপনার জিমেইলে একটি কোড চলে যাবে। সেই কোডটি এনে আপনি এখানে কনফার্ম করে দিলে আপনার জিমেইলটাও ভেরিফাই হয়ে যাবে। তো জিমেইলটি ভেরিফাই করার পরে আপনার জন্ম তারিখটা এখানে দিতে হবে। আপনার যে জন্ম তারিখ, সেই জন্ম তারিখটা আপনি এখানে দিয়ে দিবেন। দিলে দেখবেন এখানে সেভ লেখা আসবে। জন্ম তারিখটা দিয়ে এখানে সেভ করে দিলে আপনার জন্ম তারিখটাও সেভ হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণভাবে ভেরিফাই করা কমপ্লিট। এখন আমি এখানে টাকা ডিপোজিট করে যে কোনো ধরনের গেম কিন্তু আমি এখানে খেলতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো একটি অ্যাকাউন্ট সাইন আপ করার ভিডিও। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।